আসসালামু আলাইকুম সবাইকে। আমার প্রথম ব্লগে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। প্রথম ভয়েস দিতে একটু নার্ভাস লাগছে, তাও সাহস করে বসলাম। যা হোক, আজকে আপনাদের একটি চেয়ারের কভারের হ্যান্ড পেন্ট করে দেখাবো। কাপড়টা অনেকদিন আলমারিতে পড়েছিল, ভাবলাম কাজে লাগাই, তো বানিয়ে ফেললাম চেয়ারের কভার। তারপর ভাবলাম একটু হাতের কাজ করলে ভালো লাগবে, কিন্তু সুতোর কাজ করতে অনেক সময় লাগে। তারপর ভাবলাম হ্যান্ড পেন্ট করলে ভালো লাগবে, সময়ও কম লাগবে। তো ঘরের সব কাজ রান্নাবান্না শেষ করলাম, করার পরে হ্যান্ড পেন্ট করতে বসলাম। তো আমি প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিচ্ছি। আসলে কি, নিজের হাতের কাজ করার মধ্যে একটা অন্যরকম আনন্দ থাকে। যে কোনো হাতের কাজই খুব ভালো লাগে, সেটা হ্যান্ড পেন্ট হোক বা সুতার কাজ হোক বা বাটিক ব্লক, একটা অন্যরকম শান্তি পাওয়া যায়। তো আমি ব্রাশ নিয়েছি, তো আমি এখন রং করতেছি। আমার ছোটোবেলা থেকেই একটু আঁকিবুকি করার আর কি শখ ছিল, এটা সেটা আঁকতাম। তো এখন আগের মতো পারি না, তারপরেও চেষ্টা করতেছি একটু ভালো কিছু করার জন্য, যাতে ভালো হয়। তো আমি আপনাদের নেক্সট ভিডিওতে পুরো 6টা কভার কমপ্লিট করে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন।